রহমান রহিম। আমি এমন একটি বাংলাদেশ চাই যেখানে অর্থের অভাবে কিংবা দক্ষ ডাক্তারের সুচিকিৎসার অভাবে অকালে হারবে না কোনো প্রাণ। বাংলাদেশ একটি জনবহুল দেশ, এখানে দরিদ্র, হতদরিদ্র, নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত মানুষের বসবাস বেশি। কিন্তু বাংলাদেশের এই স্বাস্থ্য খাত দীর্ঘদিন থেকে অব্যবস্থাপনা, দুর্নীতি এবং নানা অনিয়মের শিকার। চিকিৎসা খাতে সরকারের অপর্যাপ্ত বাজেট, ব্যয়বহুল চিকিৎসা সেবা, টেস্ট বাণিজ্য, ঔষধপত্রের চড়া মূল্য ইত্যাদি কারণে চিকিৎসা সেবা বর্তমানে নাগরিকের জন্য বিলাসিতায় পরিণত হয়েছে। জনগণের জন্য সরকার সুচিকিৎসা নিশ্চিত করবে, এটা জনগণের মৌলিক অধিকার। আমি চাই বাংলাদেশের প্রত্যেক জনগণ যেন তাদের এই মৌলিক অধিকার ফিরে পায়। আমি চাই চিকিৎসা খাত যেন ব্যবসায়িক সিন্ডিকেট না হয়ে সেবার মাধ্যম হয়ে ওঠে। আমি দেখতে পেয়েছি আমার ভাবনার আলোকে স্বাস্থ্য খাত নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে সহজে স্বাস্থ্য তথ্য প্রাপ্তির নিশ্চয়তা, দ্রুত রোগ নির্ণয়, টেস্ট বাণিজ্য হ্রাস এবং বিশেষায়িত চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে জনগণের দুয়ারে পৌঁছে যাবে কাঙ্ক্ষিত স্বাস্থ্যসেবা। সুস্থ থাকবে দেশের জনগণ। সুস্থ জনতা, সুস্থ দেশ, সবার আগে বাংলাদেশ।